এই থিওরিটা আমেরিকা বাংলাদেশের ক্ষেত্রে ব্যবহার করেছে, এই থিওরিটা তারা ভেনেজুয়েলার ক্ষেত্রে ব্যবহার করেছে, এই থিওরিটা তারা কঙ্গোর ক্ষেত্রে ব্যবহার করেছে, ইরানের ক্ষেত্রে ব্যবহার করেছে, নানান ভাবে ব্যবহার করেছে। কে জানে ভারত এই একই টু ট্র্যাক থিওরি ব্যবহার করছে কিনা, you never know. সুতরাং এগুলো যেন আমরা মাথায় রাখি।
জি, জি।
বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকেও, বা আওয়ামী লীগের পক্ষ আমি বলবো না, আমি বলবো যে এমন একটা সিগন্যাল ছিল যে ঠিক আছে কথা বলেন না, শুনেন না কি বলে,
জি।
এটা হলেও হতে পারে। এমনও হতে পারে যে আহ কেউ না কেউ চেয়েছে, ভেবেছে যে এরকম একটা মিটিং হোক, দেখি কি বলে, কি বলতে চায়। ভারতের একটা ভয়ানক রকমের ভয়ানক রকমের অনীহা ছিল, এইটা আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারি। ভারতের সাথে একটা দীর্ঘ সময় ধরে মিটিং এর চেষ্টা করে যাচ্ছে এই দখলদার ইউনূস বাহিনী। তারা আবেদন করেছে, এইটার আপডেট জানতে চেয়েছে, চিঠির পর চিঠি দিয়েছে এবং মার্চের শেষ পর্যন্ত, মার্চের আঠাশ তারিখে ভারত এটাকে ক্যান্সেল করে দিয়েছে। পরবর্তী সময় নানান ধরনের লবিং, আমি আরেকটা সূত্রের কথা বলেছি যেটা আমি নাম বলিনি, যে নানান ধরনের জায়গা থেকে একটা পজিটিভ ভাইব এসেছে, আচ্ছা কথা বলে দেখেন কি হতে পারে। এই ধরনের একটা ঘটনার প্রেক্ষিতে শ্রী Narendra Modi, ভারতের প্রধানমন্ত্রী, তিনি রাজি হয়েছেন এই ইলিগাল ইলিজিটিমেট এই ইউনূসের সাথে কথা বলবার জন্য। এই কথা বলতে গিয়ে আপনার আমাদের কাছে যে সংবাদটা এসেছে সেটা হচ্ছে যে, যেটা শফিকুলের বরাত দিয়ে এসেছে, তার পোষা প্যারট যেটা আছে বক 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 করছে যে এই হ্যান করেছে। দেখুন মিটিংটা হয়েছে, আমি ধরে নেই এই ধরনের সাইড সাইডলাইন মিটিং গুলো আপনার দশ মিনিট, পাঁচ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট, আমি ধরে নেই ত্রিশ মিনিট হয়েছে মিটিংটা। এই ত্রিশ মিনিটে নাকি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার কথা আলোচনা হয়েছে, গঙ্গার পানি রিনিউ করতে হবে সেটা নিয়ে আলোচনা করা হয়েছে, তিস্তা প্রকল্প নিয়ে আলোচনা করা হয়েছে, সীমান্ত নিয়ে আলোচনা করা হয়েছে, দুই দেশের সম্পর্ক নিয়ে আলোচনা করা হয়েছে। এই যে মানে এটার জন্য আমার মনে হয় না আপনাকে ডিপ্লোম্যাট হতে হবে, আপনাকে খুব বেশি কিছু জানতে হবে, একদম কমন সেন্স অ্যাপ্লাই করেন যে কুশল বিনিময়, কথাবার্তা, এগুলোর পরে যে সামান্য সময় থাকে শুনে কি মনে হয় জানেন? মানে আমার কাছে শুনে মনে হয় আমরা যখন স্কুল কলেজে পড়াশোনা করতাম, অনেক সময় দেখা যাচ্ছে যে প্রথম কোশ্চেনটা বা দ্বিতীয় বা তিন নাম্বার কোশ্চেন অ্যান্সার দিতে আমাদের এত সময় নিয়ে নিয়েছি, তিন ঘন্টার পরীক্ষাতে শেষ দশ মিনিট আমাদের মাথাতে দুনিয়ার সবকিছু চলে এসছে, এখন পাগলের মতো হয়ে গেছে, এখন তো আমার তিনটা প্রশ্ন বাকি। তখন আমরা করেছি কি, ওই প্রশ্নগুলোর উত্তরে ধরা যাক এসেছে যে বাংলাদেশের বৃক্ষ সম্পর্কে কিছু বলো, তো এক লাইনে লিখেছি, মানে আমি কিছু টাচ করেছি, answer to the question number eight, যে বাংলাদেশে অনেক বৃক্ষ আছে, এগুলো দেখতে সবুজ, খুবই সুন্দর, বাংলাদেশের বৃক্ষ খুবই ভালো। এরপরের কোশ্চেনটা হয়েছে যে বাংলাদেশের গবাদি পশু নিয়ে কিছু বলো, বাংলাদেশে অনেক গবাদি পশু আছে, তারা দেখতে অনেক ভালো, তারা অনেক অর্থকরী। এরপরে নয় নাম্বার।
আচ্ছা, আচ্ছা।
এইভাবে আপনি যদি প্রত্যেকটা ইস্যু টাচ করেন তাহলে একটা না পাঁচশোটা ইস্যু টাচ করতে পারবেন। আলোচনাটা তো ফাজলামির জায়গা না। মানে চিন্তা করা যায় যে একটা বাংলাদেশ রাষ্ট্রকে তারা কথিত রিপ্রেজেন্ট করছে বলে বলছে দখলদার বাহিনী, মানে কোন লেভেলের ঘিলু থাকলে বলে আমরা সবকিছু আলোচনা করে ফেলেছি।
আচ্ছা না, জি।
মানুষের সামান্য স্মার্টনেস থাকলে যেটা বলবে যে আমরা এইটাকে একটা প্রায়োরিটি দিয়েছি, ওইটাকে প্রায়োরিটি দিয়ে কোশ্চেন গুলো রেজ করেছি। ভারতের তরফ থেকে আজকে আজকে ইন্ডিয়ান টাইমস কিন্তু পরিষ্কারভাবে বলেছে যে যখনই তারা ইস্যুগুলো রেজ করেছে, Narendra Modi বলেছে এটা বাইল্যাটারালি দুই দেশের ফরেন মিনিস্টারের মাধ্যমে এই ব্যাপারগুলো আলোচনা হবে।
জি। আসতে হবে।
অর্থাৎ মানে বাপকে দেখার পরে বাবা তুমি আমার জন্য বই এনেছো, বাবা তুমি আমার জন্য লুঙ্গি এনেছো, বাবা তুমি আমার জন্য পাঞ্জাবি এনেছো, বাবা তুমি আমার জন্য খাওয়া এনেছো, মানে মনে পাগল হয়ে গেছে। অথচ সারাটা দিন মোদিকে গালিগালাজ, সারাটা দিন ভারতকে গালিগালাজ। অথচ দেখেন এই দেশটাকে উঠতে বসতে গালিগালাজ, অথচ এই দেশের একটা পর্যায়ে তো মিটিং হবে বলে নিশ্চয়তা ছিল না, তখন করলো কি, এমনকি আপনার পয়লা এপ্রিলেও কিন্তু নিশ্চয়তা ছিল না, ডিনারে গেছে ইউনূস আর আপনার শ্রী Narendra Modi পাশাপাশি বসেছে, সেইটার ছবি দিয়ে ফলপ্রসূ ডিনার হয়েছে। একটা ইস্যুজের জায়গা হলো যে এই মিটিংটা কেন হয়েছে, মিটিং এ কি আলোচনা হয়েছে সেটা, এবং পরবর্তী সময় আপনি জানেন যে আজকে ইন্ডিয়ান টাইমস ইতিমধ্যে তার যে একটি পোষা তোতা পাখি আছে ইউনূসের, শফিকুল আলম, সে যে মিথ্যে বলছে, মিথ্যে প্রচারণা করছে, সেইটার ব্যাপারেও বলেছে। এবং লাস্টের যে ইস্যুটা আমি বুঝতে পারছি যে এইটাকে কেন্দ্র করে নবনীতা নামে যে ভদ্র মহিলা তিনি একটি বিশ্লেষণ করেছেন, সেটিও এখানে আলোচ্য বিষয়। আমি আপনাকে আগে আপনি এই মাত্র যেটা বললেন যে কি কি ইস্যু তুলতে পারেনি, কি কি ইস্যু তুলেছে, সেটা নিয়ে একটু বলি।
হুম হুম জি
ভারতের মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স তাদের যে ওয়েবসাইটটা আছে, এপ্রিল চার দুই হাজার পঁচিশ তারিখে তারা এক দুই তিন চার পাঁচ পাঁচটা পয়েন্ট রেজ করেছেন এবং তারা বলেছেন, এবং খুবই শর্ট, ওদের তো জানেন যে খুবই ম্যাচিউর্ড একটা পররাষ্ট্র মন্ত্রণালয়, তারা যে আলোচনাগুলো উঠেছে সেই আলোচনাগুলো সেখানে সামারিটা দিয়েছে। প্রথম আলোচনা বলা হয়েছে যে ভারত একটি ইনক্লুসিভ, একটি একটি ডেমোক্রেটিক, একটি স্টেবল, একটি পিসফুল, প্রোগ্রেসিভ এবং ইনক্লুসিভ বাংলাদেশ চায়। এখন আপনার সাথে ধরেন আমি মিটিং করতে গেলাম, আপনার সামনে মিটিং করতে গিয়ে যদি আমি বলি যে ধরা যাক আমি হচ্ছি, আমার কান্ট্রির নাম হচ্ছে এক্স ওয়াই জেড, আপনি হচ্ছেন এবিসিডি। আমি যদি এখন মিটিং এর সময় বলি যে প্রিয় এবিসিডি, আমি চাই আপনার দেশটা সবাই মিলে একসাথে আপনারা একটা গণতান্ত্রিক রাষ্ট্র হন, তো আপনি তো এতদিন ধরে দাবি করেই আসছেন যে আপনি একটা গণতান্ত্রিক রাষ্ট্র, আপনি সবকিছু ঠিক আছে, আপনি অনেক চেষ্টা করে আমার একটা অ্যাপয়েন্টমেন্টও পেলেন। আমি আপনার সাথে অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পরে যদি বলি আপনার গণতান্ত্রিক রাষ্ট্র দরকার, বা আমরা এটাতে বিশ্বাস করি, তো যেটা অলরেডি আপনি আছেন সেটা আমি কেন বলতে যাব আপনাকে? আমি তো পাগল না। আমার কথা কি বুঝতে পারছেন?
জি জি।
দেখেন, কারো যদি মাথাতে গ্রে ম্যাটার থাকে তাহলে বুঝবে যে তাকে এখানে ভরা মজলিসে একদম একদম পরিষ্কার একটা চর দেওয়া হয়েছে যে আপনি ডেমোক্রেটিক নন, আপনি ইনক্লুসিভ রাজনীতিতে বিশ্বাস করেন না এবং এটা নিয়ে আপনি ফাস করছেন, এবং আমরা বাংলাদেশকে সামনের সময়ে এইভাবে দেখতে চাই। এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট বলা হচ্ছে যে যেসব আজে বাজে কথা বলা হচ্ছে যেগুলো পরিস্থিতিকে বিষিয়ে তুলতে পারে সেগুলো অ্যাভয়েড করা উত্তম। আমরা যখন ছোট ভাইকে শাসন করি, বা ধরা যাক ছোট ভাই বলবো যে আমরা যদি বলি যে আমরা যদি কাউকে শাসন করতে চাই, আমার যদি শক্তি ক্ষমতা বেশি থাকে, আমি কিন্তু খুব বেশি বড়সড় ধমক দিব না। আমি শুধু একটু তাকাবো এবং একটু চোখটা গরম করে বলবো, I don't want to see it again. Just এক লাইনেই অবস্থা ঠিক হয়ে যাওয়ার কথা, যদি যাকে বলছি তার আক্কেল থাকে। ভারত শুধু বলছে যে যেসব আজে বাজে কথা বলা হচ্ছে সেগুলো অ্যাভয়েড করতে হবে, অ্যাভয়েড করা উচিত।
তো এইটা ইউনূসকে বলেছে। কে বলেছে? শ্রী Narendra Modi, ভারতের প্রধানমন্ত্রী। আপনার কাছে মনে হয় না যে এই খুব বড় ধরনের ছক্কার কাজ হয়েছে এখানে? এখন কে ছক্কা মেরেছে সেটা আলাদা ব্যাপার, কিন্তু ভারতের পক্ষ থেকে এইটাকে যদি আপনি একটি সতর্ক বার্তা হিসেবে ধরেন, দেখুন কেন এই কথাটা বলা হয়েছে। একদম সাম্প্রতিক সময়ে যখন চায়না সফর করে এলো এই দখলদার বাহিনীর প্রধান ইউনূস, সে চায়নাতে বসে চায়নার ব্যবসায়ীদেরকে বলেছে এটা তোমাদের জন্য একটা ইকোনমিক এক্সটেনশনের জায়গা। কোন জায়গাটা? বঙ্গোপসাগর। এই পুরো বঙ্গোপসাগর, ইন্ডিয়ান ওশেন, এগুলা নাকি গার্ডিয়ান হচ্ছে নাকি পুরোপুরি নাকি বাংলাদেশ, এই পুরোটা পুরো সাগরের। এবং এও বলেছে যে ভারতের যে সাতটি সেভেন সিস্টার্স নামে যেই অংশগুলো পরিচিত, তারা ল্যান্ডলকড, তারা আর কোথাও যেতে পারবে না, তাদের একমাত্র গন্তব্য বা এই বে অফ বেঙ্গলই একমাত্র তাদের জায়গা। এবং এই বে অফ বেঙ্গলের গার্ডিয়ান হচ্ছে ইউনূস নিজেকে দাবি করছে। ফলে এইখানে কিন্তু একটা বড় ধরনের সম্ভাবনা চায়নার আছে। দেখুন, ইন্ডিয়ার সাথে চায়নার যেখানে একটা শীতল সম্পর্ক, একটা মোটামুটি বেশ বাজে সম্পর্ক যাচ্ছে, সেইখানে গিয়ে চায়নার মাটিতে যখন বলে আসছে সেভেন সিস্টার্স এর আর কোথাও যাওয়ার জায়গা নেই, ফলে বে অফ বেঙ্গল তাদের একমাত্র ঠিকানা, একমাত্র গন্তব্য, একমাত্র জায়গা, বা এটা একটা বড় ভাস্ট এলাকা যেটা ওদের আসতেই হবে, ফলে তোমরা এখানে ইকোনমিক্যালি গ্রোথ করো। সোজা কথা হচ্ছে যে আমরা ল্যান্ড ওদেরকে আমরা আটকে ফেলেছি, এখন তোমরা সুযোগ, মানে খাঁটি বাংলা হচ্ছে তোমরা সমস্ত সুযোগ সুবিধা নাও, আমরা ওদেরকে আটকে রেখেছি। এই তো হচ্ছে মেসেজ।
জি।
তো এই ধরনের একটা মেসেজ যখন এক সপ্তাহ আগে দিয়েছে, আপনার মনে হয় এক সপ্তাহ পর, এখন আপনি বলতে পারেন তাহলে মিটিং করলো কেন? মিটিং তো অনেক দেরিতে হয়েছে বলে আমার মনে হয়। মানে আমার কিন্তু ব্যক্তিগত আড্ডাতে, ব্যক্তিগত আলাপে আমি কিন্তু অনেকেই বলেছি যে ভারতের উচিত এই দখলদার বাহিনীকে ডাক দেওয়া, তারাই যেন ডাক দেয়, ডাক দিয়ে মনে হয় এগুলা বলে দেওয়া ভালো।
বাংলাদেশের সাথে
বরঞ্চ এটা দেরিতে হয়েছে, বরঞ্চ উল্টোটা হয়েছে, দখলদার বাহিনী রিকোয়েস্ট করে এনেছে, কিন্তু আমি কিন্তু চেয়েছিলাম ভারত নিজের থেকেই এই জিনিসটা করুক। আমি আমি তো ব্যাপারটাকে আসলে মানে যারা এইভাবে দেখতে চাচ্ছে, জিনিসটাকে এইভাবে নিয়ে নিচ্ছে যে ভয় পেয়েছে, ছক্কা মেরেছে, ভারত থরহরি কম্প, আমি আসলে এইভাবে দেখতে চাই না, because আমি মনে হয় একটু ডিপ্লোমেসি কম বুঝি।
আচ্ছা। জি।
এখন কিন্তু আর গণতন্ত্রের কোনো প্রয়োজন নাই,
না, না, না।
এখন কিন্তু ভোটের আর কোনো প্রয়োজন নাই।
তার মানে পথের কাঁটা ছিল মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina. তার সময় ইলেকশন, তার সময় গণতন্ত্র, সবকিছু। ওই একই লোক, ওই একই পঙ্গপাল এখন বলছে আমাদের আর ইলেকশনের দরকার নেই, আমৃত্যু ইউনূসকে চাই।
ঠিক আছে।
আগামী যেমন সার্জিস যে ওদের যেই যেই বাচ্চা ছেলেটা আছে, সে বলছে, আমির না, বলছে যে আগামী পাঁচ বছর প্রধানমন্ত্রী চাই।
জি, জি, জি। আমির, আমির। হুম। হুম, হুম।
মানে প্রধানমন্ত্রী কখন হয়?
জি।
যখন একটা ইলেকশন হবে, মানে ইলেকশনের আগেই প্রধানমন্ত্রী নির্ধারণ করে ফেলেছে।
হ্যাঁ।
এরা আসলে বাচ্চা ছেলে পেলে তো এরা বোঝে না যে এদের রিপারকেশনটা কি হতে পারে, মানুষ কি ধারণা করছে।
হুম।
নবনীতা চৌধুরী মনে হয় ইদানিং খাদ্যাভ্যাস চেঞ্জ করে ফেলেছেন। তো খাদ্যাভ্যাস চেঞ্জ করলে আপনার বয়ানও নানান ধরনের চেঞ্জ হয়।
জি।
আহ উনি সম্ভবত আহ তার তার বিশ্লেষণ তিনি দিয়েছেন। আমি একটা লেখাতে ইতিমধ্যেই বলেছিলাম, মাসখানেক আগে, জানুয়ারি মাস দেড়েক আগে আমি বলেছিলাম জানুয়ারি মাসের একটা লেখাতে যে মানে খাদ্যাভ্যাস চেঞ্জ করে খুব বেশি লাভ হবে বলে মনে হয় না। আহ মুরগি চুরির মামলা অন থাকবে, আহ কারণ ইউনূস প্রশাসন যে ওনাকে খুব একটা বিশ্বাস করবেন তাও না, কিন্তু যদি মনে করেন যে খাদ্যাভ্যাস চেঞ্জ করে লাভ হবে, করতে চান, সেটা ভালো কথা। যে শ্রী Narendra Modi তো অনেক বড় মানুষ, চা বিক্রি একসময় চা বিক্রি করেছেন বলে শুনেছি, সেইখান থেকে রাজনীতি করে পৃথিবীর সবচাইতে বৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্রের প্রধানমন্ত্রী হয়েছে। আমি তো পড়াশোনা করে ব্যারিস্টার সলিসিটর হয়েছি, আইনজীবী হয়েছি। অস্ট্রেলিয়া সুপ্রিম কোর্টের একজন আইনজীবী হিসেবে যেদিন আমি শপথ নেই, সেদিন আমি একমাত্র বাঙালি ছেলে ছিলাম। আমি যেদিন সিগনেচার করি নিউজিল্যান্ড হাইকোর্টে, সেদিন আমি একমাত্র বাঙালি মানুষ ছিলাম, বাঙালি ছেলে ছিলাম। আমি আমার জীবন চালানোর জন্য রাস্তা পরিষ্কার করেছি, খবরের কাগজ বিক্রি করেছি, বনফুল মিষ্টির দোকানে ওদের যে এই সেলার আছে সেখানে কাঁধে করে মিষ্টি নিয়ে এসে আমি উপরে দিতাম। আমার কাজ ছিল এটা, আবার বিক্রি সেলও করতাম। আমি রেস্টুরেন্টের ওয়েটার ছিলাম, ঠিক আছে। আমি কারখানাতে আপনার ডিভিডি প্যাকিং করতাম। এরকম অনেক অর্জন। আমি কফি বিক্রি করেছি, কফি দোকানে চাকরি করেছি। তো আমাকে যদি এখন কেউ বলে যে আরে উনি কফি বিক্রি করতো, উনি রাস্তা পরিষ্কার করতো, উনি এখন লয়ার হয়েছে, এটা তো আমার জন্য ক্রেডিট, এটা তো আমার জন্য ক্রেডিট।
ব্যারিস্টার হলো নাকি?
একটা মানুষ তার এই যে এই যে আপনি আপনি খেয়াল করবেন যে ভারতীয়দের মন্তব্য এবং বাংলাদেশি কিছু মানুষের মন্তব্য, আমি সবার কথা বলছি না, বাংলাদেশি এই ইউনূস সাপোর্টারদের মন্তব্যগুলো আপনি একটু দেখবেন, দুটো আলাদা করা যায়।
আচ্ছা। আ- আ-
খালি গালি গালাজ, এই মেয়েকে অমুক করবে, অমুক ছেলেকে অমুক করবে, মোদিকে এই করবে, মানে নোংরামো ছাড়া, মানে এটাই ওদের জন্য কনভেনিয়েন্ট। এই যে আমেরিকান এনভয় বাংলাদেশে এসেছে, তারা যে বলছে যে বাংলাদেশের সাথে তারা একটা সুন্দর সম্পর্ক গড়তে চায়, তারা বাংলাদেশকে নিয়ে এগিয়ে যেতে চায়, এই বাণীটা যখন ডোনাল্ডো এসে দিয়েছিল দশই জানুয়ারি, অর্থাৎ ইলেকশনের তিন দিন পর, আমি সাথে সাথে বলেছিলাম এইটা আমেরিকার বিখ্যাত থিওরি, অর্থাৎ আমার ভেতরে বিষের ফনা আর আমি মুখে মুক্ত ফলাচ্ছি, অর্থাৎ আপনাকে আমি যা করার করব।